অবাক হলেও বিষয়টি সত্য যে ঘুমালে আপনার দেহের ওজন কমে যায়। তবে এমন না যে আপনার ওজন ছিল ষাট, ঘুম থেকে উঠে দেখলেন পঞ্চান্ন। খুবই সামান্য পরিমাণে ওজন কমে। এই ওজন কমার কাজটি সাধারণত করে থাকে মানবদেহের ঘাম গ্রন্থিগুলো। এই গ্রন্থিগুলো দেহ থেকে পানি বের করে দেয়, সঙ্গে আর্দ্র বাতাসও ত্যাগ করে। ঘুমের সময় খাদ্য গ্রহণের জন্য দেহের ভেতর কিছু হরমোন ও নিঃসরিত হয়। তাই তো সকালবেলা উঠে আমাদের সকলের খিদে পায়। সঠিক বা পর্যাপ্ত খাবার না পেলে আস্তে আস্তে আপনার ওজন কমতে থাকবে। তাই সকলের উচিত সকালবেলা উঠে শরীরের জন্য যে সকল খাবার স্বাস্থ্যকর তা গ্রহণ করা। আমরা সকলেই কম বেশি ঘুমের সময় স্বপ্ন দেখি। কেউ কি কখনো ভেবে দেখেছেন আমরা সকলেই স্বপ্নের পিছনে দু ঘন্টা সময় ব্যয় করে থাকি? আপনি একা ঘুমান বা সঙ্গীর সঙ্গেই ঘুমান না কেন, দেহের মাংসপেশি আপনা আপনি ঝাঁকুনি দিতে থাকে। মাঝে মধ্যে এই ঝাঁকুনি এতই প্রবল হতে পারে যা আপনার ঘুমকে ভেঙে দিতে পারে। আপনি যখন বিছানায় লম্বা হয়ে শুয়ে থাকেন তখন আপনার দেহের স্পাইনাল ডিস্কগুলো প্রসারিত হয়, যার ফলে খানিক সময়ের জন্য আপনি লম্বা হতে পারেন। এক প্রকার প্রোটিন রাতে ঘুমানোর সময় উৎপত্তি হয়ে থাকে, যা ত্বককে করে মসৃণ ও সুন্দর। এটা হতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ পনেরো বার। ঘুম থেকে আমরা হঠাৎ জেগে যাই বিছানায় এপাশ ওপাশ করার জন্য, তবে এর জন্য ঘুমের কোনো সমস্যা হয় না।